মেয়ের বিয়ের যৌতুকের টাকা দিতে না পারায় মেয়ের মাকে তুলে নিয়ে যেতে চাইছেন ছেলের বাবা। এ নিয়ে এলাকায় হট্টগোল শুরু হয়েছে। আমরা এই ঘটনার নেপথ্যে আর কোনো ঘটনা রয়েছে কিনা তা জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। চলুন আমরা শুরুতেই শুনুন, আপনি আপনার মেয়ে তো?
জি।
হ্যাঁ, বিষয়টা আসলে কি হয়েছে আমাদের একটু খুলে বলুন।
আরে ছাড়েন এখন, আপনি হাতটা ছাড়েন না, কি অবস্থা। আমার মাইয়া যখন বিয়ে দেই উনার পোলার সঙ্গে, আমার তো স্বামী নাই, টাকা পয়সা অনেক দাবি করছে। আমি তারপর বলছি যে আমার যেটুকু জমি জায়গা আছে বিক্রি করে আমি 3 লাখ টাকা দিব। আচ্ছা সেটা তো সময় লাগবে, সময় লাগবে না। এখন উনি বলতেছে কোনো কথাই শুনবো না, টাকা পয়সা ওনারা চায় না, এখন আমার বিয়ে করতে চায়। এটা কোনো কথা? বিয়ে হয়ে আমার বিয়ে করবো, এক বাড়িতে মা মেয়ে কিভাবে থাকবো? উনার কি মাথার সমস্যা নাকি? আমি কিছুই বুঝতেছি না।
আমার মাথায় কোনো সমস্যা নাই, আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছেই জানতে চাইবো আসলে কেন আপনার মাথায় এত ব্যাঠিক হয়েছে। আপনি বলুন, আপনার ছেলে বিয়ে করিয়েছেন, আপনার যৌতুকের টাকা এখনো সম্পূর্ণ ক্লিয়ার তারা করেনি বলে আপনি মেয়ের মাকে বিয়ে করতে চাচ্ছেন উঠিয়ে নিয়ে, এটা তো সঙ্গত কোনো কথা নয়। আপনি কেন এটা করতে চাইছেন বলুন?
তাহলে শোনেন, বিস্তারিত ঘটনা আমি কইতাছি। আমার এই পোলারে যে বিয়া করাইছি, 3-4 লাখ টাকা আমি খরচ করে এই এলাকার সবাই দাওয়াত দিয়ে আয়োজন করে বিয়া করাইছি। কইছে 3 লাখ টাকা যৌতুক দিব, নইলে ঘর সাজায় দিব, একটা গরু দিব, কিছুই দেয় নাই। এখন পর্যন্ত মনে করতে টাকার কোনো খবরই নাই। তা আমার তো ঘরে বউ নাই, আমি চিন্তা ভাবনা করলাম আজকে 20 বছর 30 বছর ধরে আমার বউ নাই, তাহলে এরা আমি নিয়ে যাই গা, এরা আমি বিয়া করে লাই, তাহলে টাকা আমার ঘরেই থাকবো।
না না, আপনি এই সিদ্ধান্ত সঠিক নেননি। আপনি ছেলে কোনটা?
আমার চলে যেটা।
আপনি এদিকে আসুন তো একটু। আপনার বাবা আপনার শাশুড়িকে তুলে নিয়ে যে বিয়ে করতে চাচ্ছে, আপনার যৌতুকের টাকা এখনো তারা দেয়নি বলে, এই বিষয়ে আপনার কোনো কথা আছে কিনা?
দেখেন, আসলে যৌতুকের বিষয়টা তো আমার না, কারণ আমি তো মনে করেন ওই যে টাকা নিয়ে আমার কোনো প্রয়োজন নাই। না, আমার বাপে আড়ি ধরছে যে আমার টাকা পয়সা ছাড়া বিয়া করাইব না। আমি কইছি বাবা যে তুমি টেহা নিবা না কি নিবা ওইটা তোমার ব্যাপার, আমার বউ পাইলেই হইলো। তো আমি বিয়া করছি, না আমার বউ নিয়ে তো আমি সুখেই ছিলাম, কিন্তু মাঝখানে যে আমার বাপে এই যে কোন থেকে পেঁচ লাগাইছে, এখানে যৌতুকের টাকা দিব কি না না দিব, কি কথা হইছে না হইছে, এরা ময় মুরব্বী কি কইছে, এটা তো আমরা শুনি নাই কে।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি। তো আপনার বাবা যে সিদ্ধান্তটা নিয়েছে এটা সম্পূর্ণ ভুল একটা সিদ্ধান্ত। আপনার বাবা দুইটা অন্যায় করেছে। একটা হচ্ছে যৌতুক, প্রথমত যৌতুক তো সমাজের কয়েকটা ব্যাধির মধ্যে অন্যতম একটা ব্যাধি, এই যৌতুক প্রথা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর দ্বিতীয়ত, যৌতুক না দিতে পারার কারণে মেয়ের মাকে বিয়ে করার যে চিন্তা সে করেছে সেটা হচ্ছে তার দ্বিতীয় ভুল এবং অন্যায়। যাতে এই ধরনের ভুল সমাজে না হয় তার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। আমরা ভিডিওটি নির্মিত করেছি শুধুমাত্র আপনাদের একটু বোঝানোর জন্য যে সমাজে অনেক সময় আজব বিভিন্ন ঘটনা ঘটে থাকে, তবে সেই ঘটনা যদি আমাদের সমাজ গঠনের পক্ষে বিপক্ষে হয় তাহলে কিন্তু আমরা সেটা অবশ্যই সাপোর্ট করব না। আমরা সমাজকে আরো উন্নত করার জন্য চেষ্টা করব। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের তৈরিকৃত ভিডিওর উপরে আপনারা মতামত দিবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।